देखो देखो कैसी बातें यहाँ की है, साथ पर है साथ ना भी।
নিচে যাচ্ছি এটা টাওয়ারটা দেখানোর জন্য, কারণ ছাদে যাবো বলেছিল, ছাদ থেকে না নিচে থেকে দেখালে খুব ভালো হবে, তাহলে বুঝতে পারবো ব্যাপারটা কি। এই দেখো, ভেবেছিলাম নিচে যাব, এই ছাদে যাব, তারপরে ভাবলাম না ছাদ থেকে পুরো দেখানো যাবে না, ওই জন্য নিচে চলে গেলাম। নিচ থেকে দেখালাম, পুরো একদম জিনিসটা দেখাতে পারলাম। তো চলো আমি এখন চা বসাই। আজকে আমার মামার বাড়িতে কালি পুজো, তো সকাল সকাল কালী পুজোতে যাব, কিন্তু আজকে ডিউটি যাব। আমি কালকে ভগ্নিপতিকে ফোন করলাম যদি এসিটা লাগাতে আসে, এসিটা বলছিল আজকে লাগাতে আসবে। মেসোমশাই আবার ফোন করতে হবে মেসোমশাইকে, আসবে কি না, যদি আসে তাহলে আর যাবো না। আজকে সেরকম ক্লাসও নেই, কেউ আসবে না আজকে। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজ হলো তোমার শুক্রবার, ঘড়ির কাঁটা এখন 7টা বাজে। পাস্তাটা অনেকদিন হয়ে গেছে পড়ে আছে এখানে, পাস্তাটা নিয়ে এসে রাখলাম। আর এখানে মটর কড়াইটা ভিজিয়ে রেখেছি, এটা বেটে তরকারি করব। বিস্কুট নেই চা দিয়ে খাওয়ার মতো, ব্রিটানিয়া বিস্কুটটা ফুরিয়ে গেছে। এখানে বেকারি দাদাটা চলে গেছে মনে হয় এতক্ষণ, দাঁড়া এক যাচ্ছে। ও দাদা দাঁড়িয়ে গেছে, একবার আসবেন? চলো একবার বিস্কুটটা নিয়ে আসি গিয়ে, ঠিক আছে? এই বিস্কুট চিনি দিয়ে বিস্কুট খাস না, একটাই নিয়ে আসে কিনে। হ্যাঁ, আহ তনু বলছে চিনি দিয়ে বিস্কুটগুলো খাস না, একটাই নিয়ে আসবো 20 টাকা দিয়ে। ঠিক আছে, ঠিক আছে, একটাই বিস্কুট নিয়ে আসে। আসছি, দাঁড়ান।
চা দিয়ে ঠিক বিস্কুট না হলে জমে না, তাই না? ব্রিটানিয়া বিস্কুটটা ফুরিয়ে গেছে, নিয়ে আসা হয়নি, নিয়ে আসবো। ওই জন্য আজকে একটা 20 টাকা দিয়ে বিস্কুটের প্যাকেট নিয়ে এলাম। ওই বিস্কুটটা একটু মিষ্টি খেতে, কিন্তু খেতে ভারী ভাল লাগে আমার। তনু আবার একদমই খায় না, যাই হোক আমি খাই। আমি এখন বসলে দুটো তিনটে তো খেয়েই নিই, আবার চায়ের সাথে হলে তো আরও বেশিই লেগে যায়। তো চলো সকাল সকাল একটু সুন্দর করে একটু আদা দিয়ে একটু এলাচ দিয়ে আজকে লিকার চাটা করেছি। চায়ের কালারটা যা সুন্দর হয়েছে, খেতেও খুব ভালো হয়েছে।
চা হয়ে গেছে।
এই বিস্কুটটা হচ্ছে তোমার 20 টাকা। বিস্কুটটা না খেতে খুব সুন্দর হয়। হ্যাঁ হ্যাঁ গো দিদিমণি, বিস্কুটটা খেতে খুব সুন্দর হয়। ধরুন ঘরে লাইট ফাইট না জ্বেলেছে পড়ছে। এখন তো বাইরের ওয়েদারটা ভালো আছে, মানে ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে আমাদের এখানে।
ছোটোবেলায় আগে গরম করতাম জানো তো, চায়ের মধ্যে 5-6টাকে বিস্কুটকে ডুবিয়ে দিতাম, দিয়ে আঙুল দিয়ে তুলে তুলে খেতাম। সেই সব দিনগুলোর কথা খুব মনে পড়ে। চায়ের জন্য, বিস্কুটের জন্যই চাটা খেতাম সকালবেলা ঘুম থেকে উঠে। আর তখন বাবা নানান রকমের বিস্কুট নিয়ে আসতো, বিভিন্ন রকমের বিস্কুট খেতে চা দিয়ে সকালবেলা খুব ভালো লাগতো। আজকে বানাচ্ছি একটু নিরামিষ পাস্তা। নিরামিষ পাস্তার মধ্যে একটুখানি ক্যাপসিকাম, একটু গাজর, একটু গোলমরিচের গুঁড়ো, নুন আর একটুখানি সস দিয়ে দিলাম। দিয়ে পাস্তাটা খুব সুন্দর করে রান্না করলাম, বেশ ভালো লাগছিল। এটা একটু রামেনের মশলাও ছড়িয়ে দিলাম উপর থেকে, খেতে দুর্দান্ত হয়েছিল। সকলের কমেন্ট পড়ে খুব ভালো লাগলো। কিন্তু সৌমি ঘোষ, তুমি যে বলেছো আমি আর কমেন্ট করব না, না গো বন্ধু, তোমাকে আমি কমেন্ট করতে বারণ করিনি। কালকে তুমি আমাকে সেই রিয়াঙ্কার সঙ্গে তুলনা করছিলে। দেখো রিয়াঙ্কা কোথায় থাকে সেটা তোমাকে দেখতে হবে। রিয়াঙ্কা একটা গ্রামে থাকে, তার পাশে পুকুর আছে, গাছপালা আছে, সব কিছু আছে। ওই রকম একটা পরিবেশে থাকলে মানুষের এসির দরকার হয় না। প্রাকৃতিক হাওয়াটা এসির থেকেও বেশি ঠান্ডা হয়। আর আমি যে পরিবেশটাতে থাকি না, সেই পরিবেশে তোমার এত গরমে কষ্ট হচ্ছিল আগের বছর, ওই জন্য এই বছরে বাধ্য হয়ে নিচ্ছি। মানে নিজেকে দেখানোর জন্য নিচ্ছি না যে আমি বড়লোকি চাল দেখানোর জন্য এসি নিচ্ছি, জানো তো। আমি এখানে সবার সঙ্গে বন্ধুত্ব করতে এসেছি, কারোর সঙ্গে শত্রুতা করে আমার লাভ কি আছে বলো? তোমরা আমার ভালো বন্ধু হও, তোমরা আমাকে ভালো পরামর্শই দেবে। তো তোমাদের সকলের পরামর্শ আমি শুনি, যতটা আমার নেওয়ার হয় ততটা শুনি। যেটা ধরো তুমি বললে কালকে, আমি সেটা পড়েছি, তোমার কমেন্টটা পড়ে তোমাকে আমি পার্সোনালিও রিপ্লাই করেছিলাম। যাই হোক, তুমি কিছু মনে করো না, তুমি আমাকে কমেন্ট করো, নিশ্চয়ই তোমাকে আমি রিপ্লাই করবো। প্রীতির কমেন্ট পড়ে খুব ভালো লাগলো, তোমার ছেলেও সিএমএ করছে শুনে খুব খুশি হয়ে গেলাম। মধুমিতাও বলেছো সব সময় পজিটিভ থাকবে, সব সময় পজিটিভ থাকার চেষ্টা করি। মিতুল লাহিড়ী বলেছো খুব ভালো লাগলো দিদিভাই ব্লগটা, thank you go. আর মন্দিরা বলেছো যে হ্যাঁ বন্ধু, কষ্ট করলে তবেই কেষ্ট মেলে, হ্যাঁ একদমই ঠিক। আচ্ছা, লিপি রয় বলেছো কষ্ট করলে কেষ্ট পাওয়া যায়, একদম ঠিক বলছো দিদিভাই, খুব ভালো লাগলো ভিডিওটা, thank you go. Madhumita Das বলেছো গোপাল সবাইকে দেখছেন, সব ঠিক করে দেবেন একদিন, সেই ভরসাই আছি গো। ছোট পাখি থেকে বলেছো দিদিভাই খুব ভালো লাগলো ভিডিওটা, thank you. Urmi আজকে লাভ সাইন দিয়ে রিয়াক্ট করেছো, সেটাও আমি দেখলাম, খুব ভালো লাগলো। তোমাদের প্রত্যেকের কমেন্ট খুবই ভালো লাগলো। দি বলেছো সবার সামনে সবকিছু বলো না, একদমই ঠিক বলেছো গো, সব কিছুটা বলে দিলে না লোকে আমাকে ডমিনেট করার চেষ্টা করবে, জানো তো। সকালবেলায় আমার রান্না বান্না হয়ে গেছে, অফিসে বেরোনোর কথা ছিল, তো বুলু ফোন করে বললো না রে আজকে আর যেতে হবে না, আজকে AC install করতে আসবো। বললাম তাহলে ঠিক আছে। আর এই পিছন দিকটাতে এসে দেখি না কই, এখানটাতে ফাঙ্গাসে ভর্তি হয়ে গেছে, তার সাথে আবার বট গাছ জন্মেছে, কি করবো বুঝতে পারছি না।
বাবা, তার উপরে একটা বট গাছই হয়ে আছে। হ্যাঁ, ফাটিয়ে দেবে। এখানটাতে উঠতে হবে দাঁড়া।
এমনই মাথাটা খারাপ আমার, আমি তনুকে বলছি পাঁচিলটা ধর আমি উঠি, তাহলে কি অবস্থা বুঝতে পেরেছো? তনু বলছে পাঁচিলটা কি ধরবো গো তোমাকে? আমি বলছি যে দাঁড়া না, আমি বুঝতে পারছি না তোকে কি বলবো।
এবার বট গাছটাকে তো আমার হাত দিয়ে টেনে নামাতে হয়।
আমি কোথায় আর বট গাছটা কোথায়? আমি কি করে হাত দিয়ে টেনে নামাবো এখানটাতে? আমি বলছি আমি হাত দিয়ে টেনে নামাবো কি করে এখানটাতে?
কি বুদ্ধি,
আমি কি লম্বা মানুষ নাকি অত যে আমার হাতটা ওইখানে চলে যাবে? হাজার লম্বা মানুষেরও হাত ওইখান পর্যন্ত যাবে না।
কি করে নামবি?
লাস্টে পারলাম না, নেমে পড়লাম।
ও নামতে পারবো। এখানে পাখির বাসা বেঁধেছিল।
এ বাবা, তুই কি করে ওটা পাখিরই ডিম তো,
পাখির বাসা বেঁধেছিল।
ডিমও পেরেছে। কি মুস্তি।
কি শক্ত দেখেছো?
তুই এইখানে মটর গাছ ফেলে দিচ্ছিস কেন?
আরে এইগুলোও তো সেই একই প্রসেস হবে দুদিন পরে।
মা, ফ্ল্যাটে মেনটেন্যান্সের জন্য টাকা দেওয়া হয়, এবার থেকে বলবো তোকে টাকা দিয়ে দিতে।
হ্যাঁ,
চল চলে আয়, করিস না।
আরে এইটাও তো শক্ত হয়ে গেছে না, এটাও শক্ত হয়ে গেছে।
ঠিক আছে, তোমাকে কে দায়িত্ব নিয়ে করতে বলেছে? তুই চলে আসো না।
চল, দেখে থাকতে পারা যায় না তাই। আমি খালি এইখানের মধ্যে ঘোরপাক খাচ্ছি, এই গাছটা কিভাবে তোলা যায়, ওই জন্য দাদাভাই আবার ওদিকে গেল, দেখা যাক কি হয়। কি রোদ্দুর বাইরেটা, একদম ঝাঁঝা পোকা করছে। হয়ে গেছে বাদা? হ্যাঁ ঠিক আছে, এখান দিয়ে উঠে গিয়ে ওই সিঁড়ির এতে দাঁড়ালেই, থাম্বায় দাঁড়ালেই হয়ে যাবে কাজ। হচ্ছে না, আমি অনেক চেষ্টা করেছি। না হ্যাঁ,
হচ্ছে আমার বোন বুলবুলির হচ্ছে এটা ভাসুর। দাদা ভাই হচ্ছে পাইপ লাইনের কাজ করে, দাদা ভাইয়ের চেনাশোনা ছিল, তাই এখানে একটু নিয়ে এসে ভাড়াটা বেঁধে দিচ্ছে। তো ভাড়া বেঁধে দেওয়ার পর এখানে বটগাছটা দাদাভাই ওই ছেলেটাকে ওইভাবে দাঁড় করিয়ে বটগাছটাকে কাটালো। সে পারছে না, তাকে ঠেকনা দিয়ে দিয়ে কোনো রকমভাবে করানো হলো। ভাড়া বাঁধার পর আমরা গেছিলাম আজকে একটু ব্যাংকে, জানো তো। ব্যাংকে গিয়ে এটিএমটা আজকে নিয়ে এসেছি, জানো। এটিএমটা আজকে পাওয়া গেছে ব্যাংক থেকেই, সাইন করে নিয়ে এলাম। খুব মানে একটু শান্তি পেলাম আজকে ছুটি নিয়ে অনেকটা কাজ গুছিয়ে নিতে পেরেছি। আর তো আর বড়ার তরকারি ভাতটা তুনুই আজকে বেড়ে দিল। আমি তনু বেড়ে দিত, অনেকটা বেলায় এসেছি তো, 2:30 তখন বেজে গেছে, ঘরে এসেছি, এসে আর ভাল লাগছে না। তারপরে খেয়ে উঠেছি 3:30-র সময় এই ভাইয়েরা চলে এসছে। তাই আজকে একটু বসতেও পারিনি, দাঁড়াতেও পারিনি। আর একদিকে ভালো হয়েছে, কারণ তোমার তাড়াতাড়ি চলে এসেছে। আজকে মামার বাড়িতে যেহেতু কালি পুজো আছে সেই জন্য তাড়াতাড়ি যেতে হবে, তো সেই জন্য তাড়াতাড়ি এসে গেছে, ভালো হয়েছে। কিন্তু এটা কাজ টাজ মিটতে মানে ইনস্টলেশনটা পুরোটা কমপ্লিট করতে প্রায় 7:30 বেজে গেছিলো। তারপরে বুলুরা এসে গেছে, হুড়ো হুড়ি করে রেডি হয়ে যেতে হয়েছে। তবে একটা সমস্যা হয়েছে জানো তো, সবই ঠিক আছে, এসিটা দেখতেও খুব সুন্দর, ইনস্টলেশনটা খুব ভালো হয়েছে, সব ঠিকঠাক, ভাইরা খুব সুন্দর করে গুছিয়ে কাজ করেছে, নোংরা ফোংরা করে দিয়ে যায়নি, বেশ গুছিয়ে রেখে দিয়েও গেছে, সব ঠিক আছে। কিন্তু এসিটাতে একটাই প্রবলেম হচ্ছে, ঘরের মানে চারধারটা ঠান্ডা হয়ে যাচ্ছে, বিছানাটা ঠান্ডা হচ্ছে না। মানে যে বিছানাটাতে বসে আছে যখন ঠান্ডা পাচ্ছি না আমি কিছু, এই জন্য এটাতে খুব সমস্যা হচ্ছে। হ্যাঁ, ওই জন্য আমি ভাবছি যে কি করবো। বুলুদের কালকে আবার রাত্রি 12টার সময় ফোন করে বলছি, জানিস তো ঘর ঠান্ডা হয়ে যাচ্ছে কিন্তু বিছানাটা ঠান্ডা হচ্ছে না, কি করবো বলতো। এটা হলো অপারেশন হয়ে যাওয়ার পর আমি বলছি ডাক্তারবাবু আমি সুস্থ তো? সামনের দিক থেকে একজন বলছে ওই ডাক্তারবাবুর কাজ শেষ, তুই এখন নরকে, আমি চিত্রগুপ্ত, চল তোকে এখন তেলে ভাজি। এটা সামনের দিকে ইনস্টলেশনটা কমপ্লিট হলো, এবার পিছন দিকে হবে। পিছন দিকে যে বড় বাক্সটা থাকে হাওয়া বেরোয়, এইটা এই যে এইখানে তুলছে, এইখানেই জানলার নিচেতে লাগাবে। দেখতে দেখতে পুরো সন্ধে হয়ে গেল।
খুব সুন্দর লাগছে। এই যে গলুয়া ছুটি করছে, ওই বাড়ি যাবি? এখন আমি যাচ্ছি আমার মামার বাড়ি কালী পুজো। দেখি এসিটা বন্ধ করেছিস?
সব বন্ধ করেছি।
হ্যাঁ বন্ধ করা। রেডি হয়ে গেছি, এবার বেরোচ্ছি। তনুও আমাদের রেডি হয়ে গেছে, কেন বুল্লু দিদি দাঁড়িয়ে আছে, কি চ চ চ চ করে মাথা খারাপ করে দিচ্ছে আমাদের।
আবার ঢুকে গেল ঘরে, কুচি মেরেছে,
আবার ঢুকে চলে গেলে। সব শুনতে পাচ্ছে।
তনু।
দেখ না, দেখ না, ওটা পড়ে যাবে ফোনটা, পড়ে যাবে।
এটা হলো আমার বাপের বাড়ির কাছে বকুলতলায় পঞ্চাননতলার মন্দির, তার সাথে রয়েছে মা কালীর মন্দির। মা কালীর মন্দিরটা এখানে বিশাল জাগ্রত জানো তো। মা নিজে এসেছিল সেই তোমার ভাইফোঁটার সময়, ভাইফোঁটার দিনকে মাকে বিসর্জন করতে গিয়ে মা নিজে উঠে এসেছিল। একদিন তোমাদের সঙ্গে শেয়ার করব মা কালীর গল্পটা জানো। আর এটা হচ্ছে আমার বড় মামার বাড়ি। বড় মামার বাড়িতে আজকে যে কালী পুজোটা হচ্ছে, সেই কালী পুজোটা আগে হতো শিবরাত্রির পরের দিনকে, তা অমাবস্যা থাকো সেই অমাবস্যায় কালী পুজোটা হতো। এখন সময়টা একটু চেঞ্জ করে দিয়েছে। আজকে শুক্রবার, শুক্রবারে আমার মা আজকে সন্তোষী মা পুজো করেছে। মা মাসিরা এরা কেউই কিছুই খাবে না, বাকি রইল আমরা সবাই কিছু খাবো, সে তো নিরামিষ রান্না, কিন্তু মা যেহেতু সন্তোষী মা পুজো করে সে তো টক জিনিসটা থাকে তো টমেটোটা, সেই জন্য খায় না। আর এই বিশাল বাড়ি, আর বিশাল বাড়িতে প্রচুর লোকজন বলেছে। প্রতি বছর কালী পুজোর সময় মামা প্রচুর লোক বলে, প্রচুর লোক বলে প্রচুর লোককে খাওয়া দাওয়া করায়, মানে গোটা পাড়া প্লাস মামা যেখানে কারখানা সেখানকার লোকেরা, মানে এত ভিড়, যেমন ফুচকার কাছে ভিড় তেমন তোমার বাকি যে স্টলগুলো বসেছে সেখানে ভিড়, প্লাস খাবারের জায়গায় অতিরিক্ত ভিড়। আর এই যে আমার ভাই বলছে পেটে হাত দিচ্ছে, সেটাও তুই ভিডিও করে দেখাচ্ছিস। আজকে এখানে এত প্রচণ্ড পরিমাণে ভিড় হয়েছে, কি বলবো, মানে কিভাবে খাওয়া দাওয়া করবো বুঝতে পারছি না, ভেতরে ঢুকতে পারছি না। আর এখানে আমার মাসির ছেলেরা সবাই এসেছে, সবার সঙ্গে দেখা হয়েছে, হ্যাঁ বেশ ভালো হচ্ছে, আনন্দ হচ্ছে। কিন্তু এই খাবারের জায়গাটাতে মানে দাঁড়িয়ে থেকে কতক্ষণ পর তবে প্লেট, তারপরে প্লেট নিয়ে এখান ওখান গিয়ে খাবারটা যে নেবো সেটা মানে নিতে পারছি না, মানে এর ঘাড়ে এর চাটনি ফেলে দিচ্ছে, ওর ঘাড়ে তোমার মিষ্টির রস পড়ে যাচ্ছে, এই হচ্ছে, মানে এত ঠেলাঠেলি হচ্ছে। আয়োজনের কোনো কমতি হয়নি, আয়োজন করেছে বিশাল, কিন্তু ওই বসিয়ে না খেয়ে বুফে সিস্টেম করে বিশাল গন্ডগোল হয়ে গেছে। সব রকমই করেছে, কোনো কিছু বাদ নেই, খালি মাছ মাংসটা যা নেই, বাকি যা যা আইটেম হয় পোলাও থেকে, কচুরি থেকে, আলুর দম থেকে, পনির থেকে, ভেজিটেবিল থেকে সব রকম আইটেম বর্তমান। রান্নাও খুব সুন্দর হয়েছে, কিন্তু ওই বুফে সিস্টেম করে খুব ঠেলাঠেলি হচ্ছে। এখানে একটা ফাঁকার মতো জায়গা ছিল, টেবিল সিস্টেম করে রেখেছিল, যারা এসে বসতে পারে বসবে এখানে। আমি এখানে চলে এসেছি, তনুকে বললাম অত ঘোরাঘুরি করিস না, এখানে বসে বসে খা। আগের বছর একসাথে ছবি উঠেছিল, এবছর বলছে আমরা ব্লগে থাকবো না গো। আমি বলছি হ্যাঁ নিশ্চয়ই থাকবে। এটা হচ্ছে আমাদের বাড়ির মেয়ে জামাই। তো যাই হোক, আমরা খাওয়া দাওয়া করে চলে এসেছি একেবারে রাস্তায়। আর রাস্তায় দেখো না 10টা বেজে গেছে, তো 10:30 বাজে, রাস্তার মধ্যে সব বড় বড় গাড়িগুলোকে ছেড়ে দিয়েছে। তো শরীর খুব টায়ার্ড হয়ে গেছে, আর ভালো লাগছে না। তো ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। Good night.